নমস্কার বন্ধুরা, Sipra foodie ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে সকাল 10:30, হ্যাঁ 10:30 বেজে গেছে। অনেক সকালবেলা উঠে সব কাজ সেরে নিয়েছি, যেন সকালবেলা প্রচণ্ড কাজ থাকে, আমার বলতে কি তোমাদেরও সবারই কাজ থাকে। তো কাজকর্ম করে একদম স্নান করে নিয়েছি আর উঠে চা খেয়ে নিলাম। ডিম সেদ্ধ করেছি, চিড়া দিয়ে মুড়ি দিয়ে এগুলো দিয়ে চা খেলাম। ছেলের শরীরটা বেশি একটা ভালো না, ওকে চিড়া একটু মেখে দিলাম, ও ডিম খেলো না আজকে। আমি আর তোমাদের দাদাভাই খেলাম। বাসনটা তোমাদের দাদাভাই মাজলো আর আমি বিছানাটা তুলছি। ভাবলাম তোমাদের সাথে তো আমি ভিডিও শেয়ার করিনি, এত আনন্দ ফুর্তির মাঝখানে। তো যাই হোক, এখন আজকে রান্নাবাড়ি বাড়িতেই করব। তো এখন আরেকটু পর রান্না বসাবো, তোমাদের দাদাভাই কাজে যাবে। আর দেখতে থাকো ভিডিওটা, বিয়েগুলো কেমন কাটছে, মানে প্রচুর প্রচুর মজা করছি সারাদিন, কি করছি না করছি সেইভাবে কিন্তু তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারছি না, বুঝতেই পারো। কাজের দায়িত্ব থাকলে, ঘাড়ে যদি দায়িত্ব থাকে তখন কিন্তু তুমি ভিডিও করার তোমার কোনো সোর্সই থাকে না, যে ভিডিও করবে না কাজগুলোর দায়িত্বগুলো পালন করবে। যখন ছেলে যায় মাঝে মাঝে ও একটু ভিডিওগুলো করে দেয়। তো যাই হোক, কালকে সারা দিনের মধ্যে তো সেইভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি। জল ভরা টরা তো ওগুলো সব চলেই গেছে। কালকে মেয়ে চলে আসলো, রাজের বউ চলে আসলো বাসায়, খুব মজা করলাম। তারপরে মেয়ে চলে আসার পরে যে কারেন্ট চলে গেল, ওই সেই ব্যাপার, মানে লোকজন মোটামুটি চলেই গেছে সব। তারপরে যখন নাকি মেয়ে মানে ঘরে জামা কাপড় ছাড়বে, যে সাজগোজ কান্নাকাটি করে আসছে, কারেন্টটা চলে গেল, তোমরা দেখতেই পেরে। তা যাই হোক, এখন আর বেশি কথা বলছি না, তাড়াতাড়ি ফটাফট কাজ করে নিয়ে আবার যেতে হবে আরেক জায়গায়। তোমরা সাথে থাকো, দেখতে পারবে। বিয়ের মাঝখানেও কিন্তু আমাকে আবার আরেক জায়গায় বেরোতে হলো। তা খুব ভালো লাগবে কিন্তু ভিডিওটা, ভিডিওগুলো কতদিন ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, বলে রাখছি, তোমরা ভিডিওতে কিন্তু অবশ্যই লাইক দিবে। লাইক কমেন্ট করলে আমি মানে প্রচণ্ড ইমপ্রেস হই। তোমাদের ভালোবাসা, এত সাপোর্ট, এত সহানুভূতির জন্য কিন্তু আমি আজকে আসতে পেরেছি তোমাদের কাছে। তো যাই হোক, এখন হয়তো আমি তোমাদের সামনে একটু কথা বলতে শিখেছি। প্রথম প্রথম তো আমার মুখ দিয়ে মানে কথাই বের হতো না, আমি কথাই বলতে পারতাম না, এর জন্য অনেক বকা খেয়েছি। তো যাই হোক, এভাবে আস্তে আস্তে অনেক কিছু আমি শিখে যাবো তোমাদের সামনে। এখন রাখি, কাজকর্মগুলো সেরে নিই, বিছানা তুলছি। আর দেখ কালকে শাড়ি টাড়িগুলো পরেছি, সব এখন ভাঁজ করছি। তো বন্ধুরা দেখো, আমি এখন রেডি হলাম। আমি বাজারে যাইনি, প্রেজেন্টেশন কিচ্ছু কেনা হয়নি, তাই প্রেজেন্টেশন আনার জন্য বাজারে যাচ্ছি। এখন মেয়ের ওখানে, রাজদের ওখানে রান্নাবাড়ি হচ্ছে আজকে, ডিম ডাল এগুলো করবে, প্রচুর ভালো মন্দ সেই খাওয়া দাওয়া করছে, প্রচুর আদর আপ্যায়ন করছে। তো যাই হোক, বেশিক্ষণ বক বক করছি না। দেখো 3টা বাজে, এখনও কিন্তু আমি খাইনি। আমি খেয়েছি কাকিদের বাড়ির থেকে, ছেলেকে এনেও খাওয়ালাম, আমিও খেলাম, মানে আমাদের ফুলটুসির মার কাছ থেকে। তা যাই হোক, এখন রেডি হয়ে নিয়েছি। তো দেখো আমি এখন রাস্তায় কিন্তু একদম বের হয়ে পড়েছি, টোটো ধরবো সামনে। আজকে এই গলি দিয়ে আসলাম।
যে বেলা, এখন টোটো পাবো কি না জানি না 3টার সময়। তো বন্ধুরা এখন চলে গেলাম টোটো করে, তোমরা দেখতেই পারছো। তো একদম নেতাজি স্কোয়ারে মন্দিরের সামনের দিক দিয়ে চলে চলে যাব হচ্ছে হরিশপাল চৌপতিতে। ওখান থেকেই আমি গয়নাগুলো কিনবো। তারপরে একদম ডাইরেক্ট চলে গেলাম ওই দাদার দোকানটা। ওখানটায় না একটু কম কিছু পাওয়া যায়, কারণ তোমার দাদাভাই চেনা পরিচয় দোকানটাতে গেলে পরে দাদা মানে অল্পতের মধ্যে সব কিছু বের করে দেয়। তো যাই হোক, দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর জুয়েলারিটা হচ্ছে সুবর্ণ সাথী জুয়েলার্স। কিন্তু এখানটায় গেলে কিন্তু তোমরা মানে অল্প পয়সার থেকে বেশি পয়সার মধ্যে সব কিছু জিনিস পেয়ে যাবে। সুন্দর সুন্দর জিনিস, প্রচুর প্রচুর ধরনের আইটেম থাকে এখানটা। এখান থেকে কিন্তু আমি একটা পায়েল নিয়ে নিলাম। আর দাদা ভাই বলছিল একটা চুটকি নিয়ে নাও, কিন্তু আমি একটা চুটকি নিইনি, কারণ পয়সাটা রিটার্ন নিয়েছি। আগের পায়েলটা দিয়ে পরে একটা নতুন একটা পায়েল নিয়ে নিলাম। তো যাই হোক, গরমের মধ্যে এত কিছু সেরে যাওয়া, আর ওখানটা তো ফ্যান, আর এদিকে সোনা কাটছে দাদা, মাঝে মাঝে ফ্যানটা অফ করে দিতে হয়। কি গরম লাগছে, মানে ভেতরে না আন্ডারগ্রাউন্ডের ওই দিকটাতে দোকান। আর তারপরে তোমার দাদা বলবে যে ক্যামেরাগুলো কে করে দিচ্ছে, এগুলো কিন্তু তোমাদের দাদা ভাই করে দিচ্ছে কাজের থেকে। আমি ফোন করেছিলাম, ওখানটা গেছে, গিয়ে আমাকে ভিডিও করে দিচ্ছে। দাদা ভাই বলে যে তোমরা তো ইউটিউব চ্যানেল করো, আমার দোকানটা ভিডিও না করলে হবে? তা তোমার দাদাভাই বললো করা যাবে, বলে করো। তারপরে তো ভিডিও করলো, আর অনেক কিছু কেনাকাটি করলাম কি, আর ননদ টাকা দিয়েছিল, তোমরা দেখতেই পেলে। পরে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব সব। ঘড়িতে এখন বাজে 5টা, আমি 5টার সময় এখন বাজার থেকে আসলাম। এসে আগে জামা কাপড়টা ছেড়ে হাত পাটা ধুয়ে নিয়ে চলে আসলাম। তা কী কী কিনে নিয়ে আসলাম তোমরা তো সেখানে দেখতে পারলে, কিন্তু আমি করছি, কিন্তু কি কিনলাম সেটা তোমরা দেখোনি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি, না করলে ভালো লাগে না। আর প্রচণ্ড গরম, এখনও খিদে পেয়ে গেছে, খাইনি, এখন গিয়ে খাবো। সবার খাওয়া শেষ, সবাই তাই বলছে। তো যাই হোক, যে কিনে নিয়ে আসলাম যে আংটি, দাঁড়াও খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে তোমরা দেখতে পাচ্ছ কি না, এই যে দেখো খুব সুন্দর একটা পলা আংটি, এগুলোই এখন বের হয়েছে, তো এগুলোই দিচ্ছি আমি। আর কিনে নিয়ে আসলাম আমার জন্য যে পায়েল, আগের পায়েলটা তোমার একটুখানি কালো হয়ে গেছে, রূপাই কিন্তু ভালো ছিল না, তো এখন আবার নতুন করে এই পায়েলটা নিয়ে আসলাম রূপার, একদম চেনের মধ্যে সিম্পল নিয়ে আসলাম। আর নিয়ে আসলাম একটা ক্রিম, একটা ল্যাকমি ক্রিম নিয়ে আসলাম, আর কাটা আর ক্লিপ বউ হাতে লাগানোর জন্য। আর একটা নিয়ে আসলাম টার্সেল। এর আগে তোমাদের দাদাভাই একটা ঘিয়া কালারের এনে দিয়েছে, তা আমি একটা লাল কালারের নিয়ে আসলাম। এই তো আমার বাজার তো হয়ে গেল। তোমাদের দাদাভাই আবার অর্ধেক রাস্তা আসার পরে ফোন করলো, ও গেছে আমার সাথে এগুলো কেনাকাটি করার জন্য। ওকে ফোন করেছিলাম, তা ওকে আর দেখাইনি, মানে বলছে যে হন্তদন্ত আমরা দুজনই, যে ঠিক মতন ভিডিও কি শেয়ার করবো ঘুরতে ঘুরতে। আর আমার ননদ হচ্ছে লিপস্টিক আনার জন্য বলেছে, তা লিপস্টিক এই যে দেখো কালারগুলো চুজ করেছে। এখন তো বুঝতেই পারো, এখন দামি দামি লিপস্টিক তো খুলে খুলে দেখায় না। তো যাই হোক একটু দেখলাম, দেখে ওর জন্য দুটো লিপস্টিক কিনে নিয়ে আসলাম। আসার পথে রাস্তায় ওকে দিয়ে দিলাম, রাস্তায় ছিল। তো যাই হোক এখন খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, পেটের মধ্যে মানে চুচু করছে।